আপনি কি কখনো ভেবেছেন সফল মানুষরা রাতে কিভাবে সময় কাটান? তাদের রাতের রুটিনের পিছনে রয়েছে কিছু গোপন সাফল্যের চাবিকাঠি। আসুন আজকে আমরা জানি সফল মানুষদের রাতে কী ধরনের অভ্যাস রয়েছে। প্রথমেই, সফল মানুষরা সাধারণত দিনের শেষে তাদের কাজের মূল্যায়ন করেন। তারা কেমন কাজ করেছেন, কোথায় উন্নতি করতে হবে এবং পরবর্তী দিন কিভাবে আরও ভালো করবেন তা চিন্তা করেন। এই সময়টাতে তারা তাদের লক্ষ্য এবং কাজের দিকে মনোযোগ দেয়। তাদের পরবর্তী পদক্ষেপ হলো শরীর এবং মনের বিশ্রাম নেওয়া। সফল মানুষরা ভালো ঘুমের গুরুত্ব জানেন। তারা সাত থেকে আট ঘন্টা বিশ্রাম নিতে চান, যাতে পরবর্তী দিন তারা আরও বেশি শক্তি এবং ফোকাস নিয়ে কাজে ফিরতে পারেন। তবে তারা সবসময় প্রযুক্তি থেকে দূরে থাকেন। মোবাইল ফোন বা টিভি থেকে তারা কিছু সময়ের জন্য বিরতি নেন, মানসিক শান্তি খুঁজেন, যাতে তাদের স্বপ্ন আরও স্পষ্ট হতে পারে। আর একটি খুব গুরুত্বপূর্ণ দিক, তারা বই পড়ে বা নিজের দক্ষতা উন্নত করতে কিছু না কিছু শিখতে থাকে। রাতের রুটিনের এই পর্যায়ে তারা নিজেদের জ্ঞান বৃদ্ধি করেন, যা তাদের সাফল্যের জন্য সাহায্যকারী হতে পারে। এটা হলো সফল মানুষদের রাতের রুটিন, যা তাদের এক ধাপ এগিয়ে থাকতে সাহায্য করে। আপনি কি প্রস্তুত আপনার রাতের এই অভ্যেসগুলি প্রয়োগ করতে?